আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Gardening with Sumon ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো আপনাদেরই করা বিভিন্ন ভিডিওতে বিভিন্ন সময়ের কমেন্টস নিয়ে। বিভিন্ন ভিডিওর কমেন্টসে আপনারা কোশ্চেন করেছেন গাছের বিভিন্ন সমস্যা এবং আপনাদের জিজ্ঞাসা নিয়ে। তার উত্তর সবসময় হয়তোবা আমার পক্ষে কমেন্টে দেওয়া সম্ভব হয় না, তাই আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু কমেন্টসের অ্যান্সার নিয়ে আলোচনা করব। সো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এক বন্ধু আমাদেরকে কমেন্ট করেছেন, ফাঙ্গিসাইড আসলে কি? মূলত আমি আমার বিভিন্ন ভিডিওতে ফাঙ্গিসাইড নিয়ে কথা বলি বা এই শব্দটা ব্যবহার করি। ফাঙ্গিসাইড মানে হলো ছত্রাকনাশক। আমাদের গাছে যেই ছত্রাকগুলো হয় সেগুলো দূর করার জন্য আমরা ফাঙ্গিসাইড ব্যবহার করি। বাংলা একে ছত্রাকনাশক বলে, ইংরেজিতে ফাঙ্গিসাইড বলে। আপনার কমেন্টের জন্য ধন্যবাদ। এরপর আমার একটি ভিডিও ছিল যেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম বীজ থেকে কিভাবে চারা উত্তোলন করা যায় খুব ইজিলি এবং কি কি মাধ্যম আসলে সেখানে ব্যবহার করা যায়। সেখানে আপনারা একজন কমেন্টস করেছেন, চারা উত্তোলনের কতদিন পরে আমরা সেটা বড় পাত্রে বা মাটির মধ্যে দিতে পারবো। নর্মালি একটি চারা গাছে যখন দশের বেশি পাতা হবে, সেটা যে কোনো গাছই হোক, তবে হ্যাঁ লাউ গাছ, শিম গাছ, বেগুন গাছ এই ধরনের গাছ বাদে মরিচ গাছ বা আদার্স যে গাছগুলো রয়েছে, বীজ থেকে যখন চারাটা হবে তখন সেখানে দশটার বেশি যখন পাতা তৈরি হয়ে যাবে তখনই এই গাছটি যে কোনো বড় পাত্রে বা মাটির মধ্যে দেয়াটা সেফ হবে। কারণ বড় পাত্রে বেশি পরিমাণে মাটি থাকবে, পানির পরিমাণও বেশি থাকবে, গাছের পাতার সংখ্যা বৃদ্ধি হলে গাছ সেই পানিগুলো ঠিকমতো গ্রহণ করতে পারবে, গাছের শেকড়ে পচন ধরার সম্ভাবনাটা কমে আসবে। সো আমরা একটু সেফ থাকতে পারবো। এরপর একজন কমেন্ট করেছেন, আমার বেগুন গাছের পাতা পোকা খেয়ে ফেলছে, কি করা যায়? এই ক্ষেত্রে আপনি যে কোনো একটি কীটনাশক আপনার গাছে প্রয়োগ করতে পারেন। আপনার কাছে যদি নিম অয়েল থাকে তাহলে নিম অয়েলের স্প্রে গাছে প্রয়োগ করতে পারেন। এছাড়াও কোনো রাসায়নিক কীটনাশক যদি আপনার কাছে থাকে সেটিও আপনি গাছে প্রয়োগ করতে পারেন। পাতা খেয়ে ফেলা পোকার ক্ষেত্রে টাপগড় নামে একটি কীটনাশক পাওয়া যায়, এটি ব্যবহার করতে পারেন, বা রিভা নামে আরেকটি কীটনাশক পাওয়া যায়। রিভা কীটনাশকটার একটা সাইড এফেক্ট হলো এটি একটু আঠালো জাতীয়, গাছে স্প্রে করার পরে এটি একটু লং টাইম গাছের পাতার উপরে থাকে। সো আপনার গাছে যদি ফল থাকে তাহলে সেই গাছ থেকে ফল তোলার পরে বেশ ভালোভাবে আপনাকে ধুয়ে নিতে হবে। টাফগড়টা খুব ফাস্ট অ্যাক্টিং একটা কীটনাশক, ব্যবহার করার পরে খুব দ্রুত কাজ করে, আবার খুব দ্রুতই এর কার্যকারিতা শেষ হয়ে যায়। সো তুলনামূলক এইটি রিভার চাইতে অ্যাপ্লাই করাটা সেফ। আপনাদের বোঝার সুবিধার্থে দুইটি কীটনাশকে আমি দেখিয়ে দিচ্ছি। এটি হলো রিভা, যা গাছের উপরে একটি লেয়ার তৈরি করে এবং এই আঠালো ধরনের লেয়ারটা বেশ কিছু সময় ধরে স্টে করে। আর টাফগড়টা খুব ফাস্ট অ্যাক্টিং, খুব দ্রুত কাজ করে, খুব দ্রুত কার্যকারিতা শেষ হয়ে যায়। গাছে স্প্রে করার পরে তিন থেকে চার দিন পরেই আপনি ফল তুলে ইজিলি খেতে পারবেন।
অত বেশি কেয়ারফুল থাকার প্রয়োজন পড়ে না। সো এই দুইটির যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া নিম অয়েলও গাছে স্প্রে করতে পারেন। এরপর একজন কমেন্ট করেছেন, আমার ছাদ বাগানে আম গাছের মুকুল ঝরে যাচ্ছে, কি করতে পারি? এই কমেন্টটি আজকে ভিডিও যখন আপলোড করছি তার তিন দিন আগে করেছেন। তার মানে এই সময় এখনও রাতের বেলা ঠান্ডা পড়ে এবং দিনের বেলা গরম ওয়েদার থাকে। গরম ওয়েদারটা যখন পায় গাছে তখন মুকুল চলে আসে। ঠান্ডা বা কুয়াশার মধ্যে মুকুলগুলো ক্ষতিগ্রস্ত হয়। সো অতিরিক্ত কুয়াশা যদি পড়ে, আপনি যে এলাকায় রয়েছেন সেখানে যদি রাতের বেলা বা ভোর রাতের দিকে অতিরিক্ত কুয়াশা পড়ে, রিসেন্টলি খুব কুয়াশা পড়ছে, খুব অ্যাক্সিডেন্টও হচ্ছে রাস্তাঘাটে এই কারণে, এটি একটি কমন কারণ গাছের মুকুল নষ্ট হয়ে যাওয়ার জন্য। এটিতে আসলে করণীয় তেমন কিছুই নেই। যদি কোনোভাবে আপনি রাতের বেলা গাছের মুকুলগুলোকে ঢেকে রাখতে পারেন পলিথিন দিয়ে, সকালবেলা খুলে দিতে পারেন, ভালো হয়, বাট এটি করেও আসলে খুব একটা লাভ হবে না। আরেকটা রিজন হতে পারে আপনার গাছের মধ্যে আপনি বেশি পরিমাণে পানি প্রয়োগ করছেন। হ্যাঁ, গাছে যখন মুকুল আসবে আমাদেরকে গাছে পানি প্রয়োগ করতে হবে, কিন্তু খুব বেশি করা যাবে না, মাটি স্যাঁতস্যাঁতে বা ভেজা রাখা যাবে না। পাত্রে যথেষ্ট পরিমাণ পানি নিষ্কাশন ব্যবস্থাটা রাখতে হবে। সো পানি খুব বেশি দেওয়া হচ্ছে কিনা, মাটি ভেজা স্যাঁতস্যাঁতে আছে কিনা, এই বিষয়টাও লক্ষ্য রাখবেন। এছাড়াও লক্ষ্য রাখবেন পাউডারি মিলিডু নামে একটা ছত্রাকের আক্রমণ এই সময়ে আম গাছের মুকুলে প্রচুর পরিমাণে হয়। পাউডারি মিলিডুর আক্রমণ হচ্ছে কিনা, যদি আক্রমণ হয় সেক্ষেত্রে আপনারা এইট্টি পার্সেন্ট সালফার গাছে স্প্রে করে দিতে পারেন, অথবা ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক গাছে স্প্রে করতে পারেন। আপনার কমেন্টের জন্য ধন্যবাদ। এরপর একজন কমেন্ট করেছেন, লেবু গাছে প্রচুর ফুল আসছে কিন্তু সাদা রঙের ফাঙ্গাসের দেখা দিচ্ছে, কি করব? সাদা রঙের ফাঙ্গাস যদি গাছে দেখা দেয়, বিশেষ করে লেবু গাছ বা যে কোনো গাছে, সেই ক্ষেত্রে ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশকটা সবচাইতে ভালো কাজ করে। আর যদি সম্ভব হয় ম্যানকোজেবের পাশাপাশি আপনারা কপার অক্সিক্লোরাইডটাও আপনার লেবু গাছ বা লেবু জাতীয় গাছে এই সময় স্প্রে করে দিবেন। এতে করে সব ধরনের ছত্রাক থেকে আপনারা সেফ থাকতে পারবেন। আপনার কমেন্টের জন্য ধন্যবাদ। এরপর একজন কমেন্ট করেছেন, ভাই এই ফেব্রুয়ারি মাসেও আমার লেবু গাছে প্রচুর পরিমাণে নতুন পাতা আসছে কিন্তু একটাও নতুন গ্রোথ আসছে না, আমি এখন কি করব? এখানে বেশ কিছু ঘটনা ঘটতে পারে। আপনি হয়তো প্রিভিয়াসলি আপনার গাছে এমন কোনো ফার্টিলাইজার ব্যবহার করেছেন, সেটা অর্গানিকও হতে পারে, যেখানে প্রচুর পরিমাণে নাইট্রোজেন বিদ্যমান ছিল। নাইট্রোজেন যদি গাছে বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার গাছ দেখতে খুব সুন্দর হবে, গাছে নতুন গ্রোথ আসবে, কিন্তু গাছে কোনো প্রকার ফুল আসবে না, বা ফুল আসলেও সেগুলো ঝরে যাবে, কম পরিমাণে আসবে। সো এই ক্ষেত্রে আপনি একটা কাজ করে দেখতে পারেন, আপনার যদি সম্ভব হয় যতটুকু সম্ভব আপনার পাত্র থেকে মাটি সরিয়ে ফেলুন এবং সেখানে নতুন করে মাটি দিন, এবং এমন কোনো ফার্টিলাইজার ব্যবহার করবেন না মাটির সাথে যেখানে নাইট্রোজেনের পরিমাণ বেশি আছে। এছাড়াও আরেকটা কাজ হতে পারে, আপনি হয়তো বা গাছ ছাঁটাই করেছেন কিছুদিন আগে, নতুন যে গ্রোথগুলো হচ্ছে সেই গ্রোথে আপনার কোনো ফুল আসছে না। সো এই ক্ষেত্রে আপনাকে একটু ওয়েট করতে হবে। এই ফেব্রুয়ারি মাসে হয়তো আপনার কাছে ফুল আসবে না, মার্চ বা এপ্রিলের দিকে গিয়ে আপনার গাছে ফুল আসা শুরু করবে। সিজনাল লেবু গাছে মোটামুটি অক্টোবর পর্যন্ত কন্টিনিউয়াসলি ফুল আসতে থাকে। সো এখানে টেনশন করার কোনো কারণ নেই। ফেব্রুয়ারি মাসে ফুল না আসলেও মার্চ এপ্রিলের দিকে আপনার কাছে ফুল চলে আসবে এবং ইনশাল্লাহ ফলও হবে। আর আরেকটা কারণ হতে পারে আপনার যে গাছটি রয়েছে সেটি কলম চারা গাছ না, গাছটা এখনও ম্যাচিউর হয়নি ফুল এবং ফল দেওয়ার জন্য। এক্ষেত্রে আপনাকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, এমনকি এই বছর আপনার গাছে কোনো প্রকারে ফুল এবং ফল নাও আসতে পারে। অনেক ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। এরপর একজন কমেন্ট করেছেন, রাসায়নিক সার ব্যবহার করে ছাদ বাগানে যদি বেশি খেতে হয় তাহলে এত কষ্ট করে ছাদ বাগান করাটার মানে কি, বাজার থেকে তো তরকারি কিনে নিয়ে আসলেই হলো। আচ্ছা, এই বিষয়ে আমি আপনাদেরকে একটু বলতে চাই, গাছের মধ্যে রাসায়নিক সার ব্যবহার করা মানেই যে এটা খুব বেশি পরিমাণে খারাপ, বিষয়টা এমন না। এটা আপনারা একটু আর এন ডি করে দেখতে পারেন। আপনি যেহেতু এই বিষয়টা নিয়ে সচেতন, সো I believe আপনি আর এন ডি করতে পারবেন। আপনি একটু নেটে সার্চ করে দেখবেন, রাসায়নিক সার ব্যবহার করা মানেই কিন্তু খারাপ না, অতিরিক্ত মাত্রায় রাসায়নিক সার ব্যবহার করা খারাপ। রাসায়নিক সার ব্যবহার করার কিছু সাইড ইফেক্ট রয়েছে, যেমন রাসায়নিক সার যদি অতিমাত্রায় ব্যবহার করেন আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে বা আপনার ফসল খুব ভালো হবে, কিন্তু আপনার মাটির গুণগত মান কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সো আমাদেরকে অল্প পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করতে হবে যাতে মাটির গুণগত মান নষ্ট না হয়। তারপর অনেকেই রাসায়নিক সারের পাশাপাশি এক্সট্রা আরও কিছু হরমোন, এক্সট্রা কিছু ফার্টিলাইজার এগুলো ব্যবহার করেন, মূলত সেগুলোই আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ। রাসায়নিক সার যদি আমরা অল্প পরিমাণে আমাদের ছাদ বাগানে ব্যবহার করি, এটা আসলে আমাদের স্বাস্থ্যের কোনো ঝুঁকির কারণও না এবং এটা আমাদেরকে বিষ খাওয়ার মতো বিষয়টা হয় না। সো রাসায়নিক সার মানেই কিন্তু খারাপ না। তবে হ্যাঁ, আপনার কথা অবশ্যই যুক্তিসঙ্গত। আমরা যদি শখের বশেই ছাদ বাগান করি তাহলে আমরা রাসায়নিক সার কেন ব্যবহার করব। আমি কিন্তু বিভিন্ন সময় আমার ভিডিওতে অর্গানিক ফার্টিলাইজার ব্যবহার করার ক্ষেত্রে বেশি গুরুত্ব দিয়ে থাকি, রাসায়নিক সারের কথা কিন্তু আমি পরে বলি। কারণ অনেক সময় এমন হয় যে আপনার ছাদ বাগানে অনেক গাছ রয়েছে, এতগুলো গাছের জন্য সবসময় অর্গানিক ফার্টিলাইজারের যোগান দেওয়া সম্ভব আপনার নাও হতে পারে। এই জন্য আমি রাসায়নিকের সোর্সটাও পাশাপাশি বলে দিই এবং কি পরিমাণে ব্যবহার করবেন সেটাও বলে দিই। যেই পরিমাণে ব্যবহার করার কথা আমি বলি সেটা সেফ। সো সেই ক্ষেত্রে আপনার খুব একটা প্রবলেম হবে না। অবশ্যই আপনার যদি অল্প গাছ থাকে এবং আপনার যদি ওই রকম অবস্থা থাকে, আপনি শুধুমাত্র জৈব সার দিয়েই আপনার বাগান করতে পারবেন, এটা হলো সবচাইতে বেস্ট। তবে রাসায়নিক সার খাওয়া মানেই কিন্তু বিষ খাওয়া না। আরেকটা বিষয়, সব রাসায়নিক সার কিন্তু খারাপ না। ফর এক্সাম্পল সালফার, সালফারের যোগান দেওয়ার জন্য আপনাকে কিন্তু রাসায়নিক সারের উপরই নির্ভর করতে হবে। সালফার যদিও অনুখাদ্য, আমাদের যে জৈব সার রয়েছে সেখানে অল্প পরিমাণে সালফার থাকে, কিন্তু টবে যেহেতু আমাদের মাটি অল্প, আমাদের জায়গা অল্প, এখানে আপনি দেখবেন যে প্রথমে গাছ লাগালে গাছ খুব ভালো হচ্ছে, ছয় মাস পরে গাছের গ্রোথ ভালো হচ্ছে না। সালফার কিন্তু গাছকে সুন্দর করতে, তরতাজা করতে, গাছের পাতা সবুজ করতে, ফরমেশন সুন্দর করতে হেল্প করে। এখন আপনি যদি সালফার ইউজ না করেন তাহলে তো আপনাকে অনেক বেশি পরিমাণে সার কন্টিনিউয়াসলি প্রয়োগ করতে হবে এবং কিছু কিছু ফার্টিলাইজার আছে যেগুলো পানির সাথে ধুয়ে যায়। সো টবে যখন আমরা পানি দেই, আমাদের যেহেতু ছিদ্র থাকে, পানি নিষ্কাশন ব্যবস্থা থাকে, সেখান দিয়ে কিন্তু পানিগুলো বের হয়ে চলে যায়। সো আপনার ওয়াটার সলিউবল ম্যাক্সিমাম ফার্টিলাইজারই কিন্তু ওয়াটার সলিউবল, সেগুলো পানির সাথে ধুয়ে বের হয়ে যায়। আপনাকে ভেরি ফ্রিকোয়েন্টলি ফার্টিলাইজার দিতে হবে। এখন সালফারের যোগান হিসেবে আমরা এইট্টি পার্সেন্ট সালফার বা এলিমেন্টারি সালফারটা ব্যবহার করি। যদিও এটা একটা রাসায়নিক উপাদান, কিন্তু এটা কিন্তু ক্ষতিকারক না এবং আপনারা অল্প পরিমাণে ব্যবহার করতে পারেন। একই বিষয় ফর এক্সাম্পল বোরনের জন্য অর্গানিক সোর্সে আপনি অল্প পরিমাণে বোরন পান, সেটা আপনার গাছের জন্য পর্যাপ্ত নাও হতে পারে, যেহেতু গাছটা টবে আছে। সো আপনাকে বোরনের সার তো রাসায়নিক ব্যবহার করার প্রয়োজন পড়তেই পারে এবং এখানে আসলে খুব বেশি ক্ষতির কারণই। তবে হ্যাঁ, প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এগুলো রাসায়নিক কম ব্যবহার করাই ভালো। কিছু কিছু রাসায়নিক সার চাইলে আমরা ব্যবহার করতেই পারি। তারপরেও আমি বলবো আপনি একটু নেটে আর এন ডি করে দেখবেন, বিষয়গুলো সম্পর্কে আরও ভালো জানতে পারবেন। আপনার কমেন্টের জন্য অনেক ধন্যবাদ। আপনার এই কমেন্টের কারণেই আমি অ্যান্সারগুলো দিতে পারলাম এবং রাসায়নিক সার নিয়ে হয়তোবা অনেকেরই আইডিয়া একটু ক্লিয়ার হয়ে যাবে। এরপর একজন কোশ্চেন করেছেন, আমার ছাদ বাগানের আম গাছের পাতা পোকা খেয়ে ফেলছে, আমি কি করতে পারি? এই ক্ষেত্রে আপনি একই কথা নিম অয়েল স্প্রে করতে পারেন অথবা কোনো কীটনাশক, রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে পারেন অথবা এইট্টি পার্সেন্ট সালফারও ব্যবহার করতে পারেন। এইট্টি পার্সেন্ট সালফারের গন্ধ ম্যাক্সিমাম পোকাই সহ্য করতে পারে না। সো এইট্টি পার্সেন্ট সালফার যখন আপনি গাছে প্রয়োগ করবেন, এটি তো সারের কাজও করবে, পাশাপাশি আপনার গাছের উপর একটা লেয়ার তৈরি করবে, পোকা আর সেই পাতাগুলো খাবে না। এবং রাসায়নিক কীটনাশক হিসেবে আপনারা টাফগড়, রিভা বা এই ধরনের যেগুলো আছে, এই ধরনের আরও কিছু কীটনাশক পাওয়া যায়, এক্স্যাক্টলি আমার এই মুহূর্তে নাম মনে আসছে না, সেগুলো প্রয়োগ করে দেখতে পারেন। আশা করি সমাধান পাবেন। আপনার কমেন্টের জন্য ধন্যবাদ। এরপর আমার একটি মিশরীয় তিন ফল গাছের ভিডিওতে আপনাদের একজন কমেন্ট করেছেন, ভাই এই ফলটি পাকতে কয়দিন সময় লাগে? আসলে আমিও যখন শুরুর দিকে এই ফলটা লাগাই, এটা কোশ্চেন আমার মনেও ছিল, তিন ফল পাকতে বেশ সময় লাগে এবং তিন ফল পাকার জন্য গরম ওয়েদার প্রয়োজন। শীতকালে যদি আপনার গাছে কোনো তিন ফল চলে আসে, সেটি পাকতে কিন্তু বেশ সময় লাগে, তিন থেকে চার মাসও সময় লেগে যেতে পারে। আর গরমকালে যে তিন ফলগুলো আসে সেগুলো মোটামুটি বড় হয়ে গেলে দুই মাসের মধ্যেই পেকে যায়। কিছু কিছু ভ্যারাইটি ছয় মাসও সময় নিতে পারে পাকার জন্য। আপনার গাছে কি পরিমাণ সূর্যের আলো লাগছে, গাছে খাবার কীরকম দিচ্ছেন, গাছ কোন জায়গায় রেখেছেন, মাটি কীরকম, অনেক কিছুর উপরে এবং ভ্যারাইটির উপরেও ডিপেন্ড করে। দুই মাস থেকে ছয় মাস পর্যন্ত তিন ফলের সময় লাগতে পারে পাকার জন্য। আপনার কমেন্টের জন্য ধন্যবাদ।
এরপর একজন ভিডিও করেছেন, আম গাছে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে পানি দিলে কি কোনো ক্ষতি, প্লিজ জানাবেন। আচ্ছা, যদি আপনার গাছটা টবে থাকে সেই ক্ষেত্রে পানি দেওয়া ক্ষতি না, তবে যে কোনো ফল গাছই ফল আসার আগ মোমেন্টে গাছের মাটিকে একটু ড্রাইনেস দিতে হয়, মানে একটু শুকনা ভাব নিয়ে আসতে হয়। তবে একেবারে শুকনো খটখটে কিন্তু করা যাবে না। সো আপনাকে অল্প পরিমাণে পানি প্রয়োগ করতে হবে। আর গাছে যখন মুকুল চলে আসবে তখন কিন্তু কন্টিনিউ আপনার গাছে পানি প্রয়োগ করতে হবে। গাছে মুকুল আসার আগেই শুধু আপনি একটু কম পরিমাণে পানি প্রয়োগ করবেন। তবে হ্যাঁ, মাটি যাতে একদম ভেজা স্যাঁতস্যাঁতে না থাকে এ বিষয়েও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর আরেকটি বিষয়, সেটা হলো কোনো কারণে যদি আপনি সকালে পানি দিতে ভুলে গেছেন, ওই দিন প্রচণ্ড পরিমাণে রোদ হয়েছে এবং আপনি বিকালে এসে রোদ থাকা অবস্থাতেই প্রচুর পরিমাণে পানি দিলেন, এটি কিন্তু মুকুলের জন্য, আম গাছের মুকুলের জন্য বা যে কোনো ফল গাছের জন্য ক্ষতিকারক। এতে করে আপনার সবগুলো মুকুল ঝরে যেতে পারে। কারণ যখন গাছের মাটি একদম ড্রাই থাকে সেখানে আপনি যখন পানি দিবেন, গাছ কিন্তু খুবই পিপাসার্ত অবস্থায় আছে, সে প্রচুর পরিমাণে পানি ইনটেক করবে এবং এই পানিগুলো তার পাতা, ডালপালা, এমনকি মুকুলেও চলে যাবে। কিন্তু মুকুলে যখন বেশি পরিমাণে পানি চলে যাবে, মুকুলের ওয়েটটা একটু বেড়ে যায়, মুকুল সেই ওয়েটটা ধরে রাখতে পারে না, তখন ঝরে যায়। সো সবচাইতে বেটার হলো রাতের বেলায় ট্রাই করবেন। যদি ভুলেও যান, মাটি যদি একদম শুকিয়েও যায়, আপনার মুকুল কিন্তু ঝরবে না। রাতের বেলা ওয়েদারটা ঠান্ডা হলে আপনি আপনার গাছে পানি দিবেন, অল্প পরিমাণে পানি দিবেন, খুব বেশি না, যাতে অতিরিক্ত পানি গাছ চাইলেও নিতে না পারে। পরের দিন সকালবেলা আপনি আপনার প্রয়োজনীয় রেগুলার যে পানি দেন সেই পরিমাণ পানি দিবেন, এতে করে আপনার মুকুলগুলো সেফ থাকবে। আশা করি মুকুলওয়ালা বা মুকুল ছাড়া আম গাছে পানি দেওয়ার বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আপনার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি এ কয়টা কমেন্টেরই অ্যান্সার দিলাম, খুব বেশি কমেন্টের অ্যান্সার দিতে গেলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে। তবে হ্যাঁ, আপনারা যদি বলেন এই ধরনের কমেন্টের অ্যান্সার নিয়ে ভিডিও আমি আরও সামনে নিয়ে আসবো। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন, আমার চ্যানেলটি ঘুরে আসবেন, আপনাদের জন্য হান্ড্রেড প্লাস ভিডিও রয়েছে আমার চ্যানেলে। কোনো না কোনো ভিডিও হয়তো বা আপনাদের উপকারে লেগে যাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করে দেবেন এবং সবার সাথে শেয়ার করবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।